নজর রাখবো পরবর্তী খবরে। তৃণমূল শিক্ষা সেলের কর্মসূচিতে প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে লাথি জুতো মারার অভিযোগ। প্রতিবাদে বালুরঘাটে জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ বিজেপির। বৃহস্পতিবার জেলা বিজেপি কার্যালয় থেকে মিছিল করে এসে জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। এরপর দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। উল্লেখ্য, দুদিন আগে নিট ও নেটে দুর্নীতির প্রতিবাদে বালুরঘাটে আন্দোলনে নামে তৃণমূলের শিক্ষা সেল। কোর্ট মোড়ে বিজেপির জেলা কার্যালয়ের সামনে প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং শিক্ষা প্রতিমন্ত্রীর কুশপুতুল পোড়ানো হয়। বিজেপির অভিযোগ, পোড়ানোর আগে প্রধানমন্ত্রীর কুশপুতুলে জুতো এবং লাথি মারা হয়। ঘটনার প্রতিবাদে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে এদিন জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখানো হয়। দোষীদের গ্রেপ্তারের দাবিতে বালুরঘাট থানায় অভিযোগ জানানো হয়েছে বলে জানান জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী।
তৃণমূলের শিক্ষক সেল নামে কি সেল আছে জানি না, তারা শিক্ষক না অশিক্ষক না অপদার্থ না মূর্খ সেটা আপনারাই বিচার করবেন, সাধারণ মানুষ বিচার করবে। তারা বালুরঘাট, যে বালুরঘাট নাটকীয় শহর, বালুরঘাট শান্তি শৃঙ্খলার শহর, বরাবরই এই শহরে একটা ঐতিহ্য, সেই শহরে এসে যেভাবে গুন্ডামো করেছে, গোটা রাস্তা ধরে মিছিল করেছে আর ভাষা খারাপ করেছে, তারপরেও তারা আর মোদিজি, ধর্মেন্দ্র প্রধান শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের প্রতিকৃতিতে যেভাবে জুতার মালা দেওয়ার পাশাপাশি তারা থুতু ছিটানো এবং লাথি তুলে সেখানে বুকের কাছে মুখের কাছে লাথি তোলার মতন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। বিচার করবেন আপনারা যে যারা শিক্ষক, যারা সমাজের মেরুদণ্ড বলি, তাহলে তাদের কাছ থেকে সাধারণ যারা হচ্ছে কি শিক্ষার্থী তারা কি শিক্ষা পাবে? যে একজন শিক্ষক যে স্কুলে পড়াচ্ছে সে যখন আন্দোলনের নামে লাথি তুলছে লাথি তুলছে জুতা মালা পরাচ্ছে, তাহলে তারা কোন ধরনের শিক্ষক? এই অসভ্য বর্বর আচরণ বালুরঘাটবাসী মেনে নেবে না। সেই জন্য আজকে ভারতীয় জনতা পার্টি আন্দোলন করছে, আগামী দিনও করতে থাকবে।
প্রধানমন্ত্রী প্রতিকৃতিতে যে লাথি মেরেছে সেই নিয়ে কি কোনো অভিযোগ দায়ের করেছেন ইতিমধ্যে?
আজকে বালুরঘাট থানায় অভিযোগ দায়ের হচ্ছে, কিন্তু এটা প্রশাসনের উচিত ছিল।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.